খাদ্য অধিদপ্তরে উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার তারিখ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন খাদ্য অধিদপ্তরে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার তারিখ জানার জন্য। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে, মেসেজ করে জানাতে চেয়েছেন, ভাইয়া পরীক্ষা কবে হবে? আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতেই আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই জেনে গেছেন যে আগামী ৯ আগস্ট খাদ্য অধিদপ্তরের ১৪টি ক্যাটাগরির টেকনিক্যাল পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। খাদ্য অধিদপ্তর কিন্তু এবার পরীক্ষাগুলোতে একটি নির্দিষ্ট প্যাটার্নে নিচ্ছে। তারা পরীক্ষাগুলোকে মোট ৩টি স্লটে ভাগ করেছে। প্রথম স্লটের পরীক্ষাটি শুরু হচ্ছে এই মাসের ৯ আগস্ট, অর্থাৎ প্রথম ধাপের পরীক্ষা ৯ আগস্ট অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হলো, তাহলে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদগুলোর পরীক্ষা কবে হবে? যেহেতু ৯ আগস্ট প্রথম স্লটের পরীক্ষা হচ্ছে, সেই হিসাবে এই দুটি গুরুত্বপূর্ণ পদের পরীক্ষা আগস্ট মাসের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা ধরেই নিতে পারেন যে আগস্টের শেষের দিকেই আপনাদের কাঙ্ক্ষিত পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। অনেক সময় দেখা যায় একটি পরীক্ষার তারিখ ঘোষণা হওয়ার পর অন্যগুলোর জন্য কিছুটা সময় লাগে, এক্ষেত্রেও তেমনটাই হতে পারে। তবে আপনারা নিশ্চিত থাকবেন, ৯ আগস্টের পরীক্ষা শেষ হওয়ার পরেই আপনারা খুব দ্রুতই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ নোটিশ পেয়ে যাবেন। সাধারণত প্রথম স্লটের পরীক্ষা শেষ হওয়ার পর দ্বিতীয় ও তৃতীয় স্লটের পরীক্ষার তারিখগুলো দ্রুতই জানিয়ে দেওয়া হয়। তাই আপনাদের এখন প্রধান কাজ হলো এই সময়টাকে কাজে লাগানো। হাতে যেটুকু সময় আছে তার প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে নিজেদের প্রস্তুতি আরও জোরদার করুন। পরীক্ষার তারিখ যখনই হোক না কেন, আপনার প্রস্তুতি যদি সম্পূর্ণ থাকে তাহলে সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এই পরীক্ষাটি কিন্তু আপনাদের জন্য একটি দারুণ সুযোগ। যারা সরকারি চাকরিতে প্রবেশ করতে চান, বিশেষ করে খাদ্য অধিদপ্তরের মতো একটি সম্মানজনক প্রতিষ্ঠানে কাজ করতে চান, তাদের জন্য এটি একটি স্বপ্নের মতো। তাই কোনো অবহেলা না করে এখন থেকেই পুরোপুরি মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে যান। আমরা নিয়মিতভাবে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকি, তাই নতুন কোনো নোটিশ বা তথ্য পাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের জানিয়ে দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। যদি আপনাদের মনে এই পরীক্ষা সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনা চালিয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।